বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি বেগুন বাটার রেসিপি। প্রথমেই শিলনোড়ায় কাঁচা লঙ্কা, ধনে পাতা এবং আগে থেকে পুড়িয়ে রাখা বেগুনটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে পেস্টও করে নিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এবার এর মধ্যে দেবো হচ্ছে কালো জিরে ফোড়ন। দিয়ে এবার এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর বেগুনের পেস্টটা দিয়ে দেবো। ভালো করে কিছুক্ষণ নাড়বো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে আবার এটাকে মিশিয়ে নেব। তারপরে নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে এবার এর মধ্যে দেবো চিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়ার পর যখন দেবো এটা কড়াইয়ের থেকে উঠে আসছে, তখন এটাকে আমরা তুলে নেব। ঠিক এরম হওয়ার পর আমরা এটাকে তুলে নেব। গরম ভাতে পরিবেশন করে দেখবেন দারুণ লাগবে এবং নিজেরাও খেয়ে দেখবেন, সত্যি খুবই অসাধারণ খেতে হয়।